হ্যাঁ, কে
মাইলাকির হাবু আইছিল, হাবু ওই যে একটা দাঁত খেয়ে গেল, আমি বসুন না রে, পরে পানি খাবো তো টক বাড়ি দিয়ে ভিতরে নিয়ে গেলাম, কই তুই কি ডাকাইত নাকি? কই এত ঘর দিছিস তুই? ওই যে মাইলাকি চান মাস্টারের বাড়ির কাছে বাইকতে তো সেনাবাহিনী চাকরি করতো, আইসি পেনশনে, তাই কই তক বাড়ি দেখি গে, আমি দেখাইলাম, কই তুই কি ডাকাতি করতেছ?
আপনার ঘরের এই যে রুম না কয় ফুট কয় ফুট করছেন?
আমার হলো বারো তেরো।
আপনার ডিজাইন প্রায় মামার ডিজাইন প্রায় সেম ডিজাইন করছে।
তুই ডাকাতি করতেছ নাকি? আমি কি ওই তুই চাকরি করে তুই তো সম্ভবই না।
হাবিব ভাই, আপনার বেডরুম চার রুমের না?
হুম, হ্যাঁ, তারপর তুই তো পেনশন তো এখনো পাস নাই, তুই তো এখনো পেনশনই পাস নাই, তাহলে এইটা পাইলি কই? আমি কি সরকারে দিছে? কই সরকারে দেয় নাই রে।
তুই একটা কথা কইতে পারে ওই যে করি কলে কলে একদিন গেছি হবির হয়নি, হবির হয়নি গেছি, হবির হাতে কথা কম কথা কইতেছি, কথা কইতে কইতে
বসন না মানে ভয়
কইলে না আমার দশ হাজার টাকা লস হয়ে থাকলো, তুই যা। করি আমার কাছে করতে লাগি হ্যাঁ আমার কথা
আবল তাবল কথা কয়েন না, দুজকে আটকাই দেন না। আপনারা তো গল্প একটু বেশি করেন।
না, ওই করিম কয় আমার কাছে
আপনি একজন, আপনার বউ একজন, আপনার পোলা একজন, আপনার গল্প একটু বেশি করেন।
না বাবা, খাওয়াই টাওয়াই দিছি।
খাওয়াই দিছে, কইলে না তুই জাগা, তোরা জাগা, আমার লস হইল।
করিমা করিমা শালা গেছিল
টাকা আসে কোন থেকে জানেন? এই যে আশরাফ একটা জায়গা কিনা দিছি সাড়ে বারো কিনা দিছি, মনে করেন বিয়াল্লিশ করে জায়গা কিনা দিছি, সব মিলাইয়া মনে করেন খরচ হয়েছে কত, সত্তর হাজার টাকা খরচ হয়েছে বরট টরট দিয়ে। এখন ওই জায়গার দাম আছে এক লাখ সত্তর এক ডিসমালের।
তাইলে।
তাহলে সাড়ে বারোতে সাড়ে বারো লাখ টাকা অন্ত কিন্তু খারার উপরে ব্যবসা।
আর হইল না।
আর আমার ছোট মামা ওই যে বাইজি সার্কুলারে ঢুকছে, আমার ছোট মামা ওই মানিকগঞ্জ থেকে একই সার্কুলারে ঢুকছে, জানেন তো মনে হয় না ভাই? আমার ছোট মামা, আমার ছোট মামার চয় হলো চোদ্দ পনেরো ভাই জমি। এই হাবিব ভাই যে ডিজাইন করছে আর একই, এর সেম ডিজাইন, সেম ডিজাইন এই বিল্ডিং করছে আমার মামা একবার।
একবার সেম ডিজাইন। আর আমরা ওরকম যদি গল্প করি তাহলে মনে করেন আবল তাবল গল্প করলে দুদকে ধরবো। তো সাধারণ পুলিশ কনস্টেবলের চাকরি করে মনে করেন এত টাকা কামাইলো কেমবা, আর সেম ডিজাইন নেবে, এর একই হেরো বেডরুম সাইড দেয়, হাবিব বাইরও সাইড দেয়, সবই এক, একবারে এক সেম ডিজাইন।
ঠিক আছে না ওনারই তাহলে
এগুলা বাইরে গল্প করে করলে ধরা কঠিন ধরা,
তাহলে হোয়াটসঅ্যাপ বেশি ই করছে দিয়ে বাড়িতে খোলা
বাইরে গিয়ে বলা যদি ধরে দুদকে তাহলে হুইয়া পড়বো,
দৌড় বুকে না দেবো কেউ
গল্প করলে ধরা খাইবো।
গল্প তো করবো না কেন, মানুষের মুই তো বলে ইয়ে কোথায় পাইল ওখানে চারটা বাচ্চা কি করলো কি যেন কয় ডাকাতি যায়
এই যে আজ পর্যন্ত কইছি আপনাদের, আমার মামার যেন ছোট মামা যেন এত টাকা পয়সা কামাইছে, এত টাকা পয়সা, বুঝছেন? আমার এই যে বাইরা ছোট বাইরা রে, এই যে গত বছর আগের বছর বিরানব্বই লক্ষ টাকা তো জায়গা কিনা দিছে, আমি সাথে যাই বিরানব্বই লক্ষ টাকার জায়গা কিনা দিছি।
কিনো দোনো থুয়ে যাও না গো
তা মানুষের সেট আমার গল্প করে লাভ আছে?
থুয়ে থুয়ে যাবো মারি চলে সেখানে কি করবো
মানুষেরটা আমি গল্প করবো জামকে। তারপরে পোলাপান জন্য এটা ভবিষ্যৎ কিছু কইরে দেওয়া উচিত যতটুকু সম্ভব।
ওই ওই তো হ্যাঁ আর করি হ্যাঁ রে কি হ্যাঁ পয়সা বাবা পাঁচ কেজি ছয় কেজি করে ডেলি
একটা কথা কি ভাই, কোন সময় কেমবা কার টাকা আসবো কেউ কোনো কিছু কর ই নাই, কায়দা নাই।
কথা নাকি হ্যাঁ কি হবে
কোন সময় কেমনি কার টাকা পয়সা ভাই, বুঝছেন? এটা কয় যাবো না।
কি হবে দাদা
আপনি যদি বিশ্বাস না করেন আমি সাথে করে আপনি নিয়ে যাবো, বুঝছেন? হবি ভাই জি ডিজাইন বিল্ডিং করছে না, আর একই একই ডিজাইন, রুমও বেডরুমও সাইড দেয়, রুমও এক সমান, বারো তেরো রুম এক সমান রুম।
তো বেশি টাকার মধ্যে আগে করা ফেললে পারে এত টাকা লাগছে
এর ঘর কমপ্লিট হয়েছে আর হলো দুই তিন বছর, আড়াই বছর আগে কমপ্লিট হয়েছে আমার মামাটা।
আর এইবার হইল
আর অর্ডার এবার, আর আমার মামার খরচ হয়েছে মানে তেত্রিশ না চৌত্রিশ লক্ষ টাকা খরচ হয়েছে ওই ঘরে।
আর আর বাসায় হাজার টাকা গেছে তারপর হচ্ছে যে
বাষট্টি লাখ টাকা এই এই ঘর করতে বাষট্টি লাখ টাকা লাগে না?
একটু কয়
বেশি গেছে, আমার মামার যা গেছে তার তো বেশি গেছে, কারণ এখন জিনিসের দাম বেশি।
হ্যাঁ, এই কথা ঠিকই দেখি। আর তিন তিন চার বছর আগে যদি করতো তাহলে আর কম চেয়ে।
ঠিক আছে, তার মানে না ডাবল জানাই। ওই যে হাবিব ভাই যে বারান্দার সামনে দিয়ে ই করতেছে, ওই যে আপনার টাইলস লাগাইতেছে, আমার মামা তো টাইলস লাগাইছে, ওই গিরিল লাগাইছে না, ওই গিরিল নিচে পুরা গেট নিচে উপরে সব জায়গায় টাইলস লাগাইছে, বাইরে।
তারপর টাকা কামাইছে ধর তিন চার বছর আগে খুব।
হাবিব ভাইয়ের এই ঘরটা মোটামুটি সব দিয়ে পঞ্চাশের উপরে যাওয়ার কথা, মানে যে এখনকার যে জিনিসের মেটেরিয়ালসের দাম বেশি।
বিরানব্বই লাখ টাকাতে জায়গা কিনা দিছি, এই তিন বছরে জায়গার দাম কয় এখন দেড় কোটি টাকা। আমার ছোট ভাইরা রে কালীগঞ্জ জায়গা কিনা দিছি আমি, টেহা তার সাথে থেকে কিনা দিছি, দেড় কোটি টাকা কয়। তাহলে তাকে হাতে আমার কথা কয়ে লাভ আছে? লাভ আছে, লাভ নাই যে না আবার তা না। এই যে আমার গাজীপুর দোকান নিয়েছিলাম, গুদ মারা গেলাম, এক লাখ টাকা তো আমার বাইরে দিছে এটা। আর এক লাখ টাকা মনে করে আবার বানের জলে বাসায় দিয়েছে এক লাখ। ওই ভাই যে বিল্ডিং করছে, যে কটা রুম করছে, আমার ছোট মামা এর সেম ওই কটাই রুম করছে, ওই একই ডিজাইন বিল্ডিং। ওই ভাইটার সিঁড়ি এলে ভিতরে, আর আমার ছোট মামারটার সিঁড়ি এলে এই যে হাবিব ভাইয়ের যে গেটের ভিতরে ঢুকে না, এই সাইডে সিঁড়ি। হবি ভাই পুলিশে ঢুকছে, আমার ছোট মামা পুলিশে ঢুকছে, একই সার্কুলারে পুলিশে ঢুকছে। মামার আবার টাকা এটা গিয়েছে যে র্যাপে আসলে চার বছর, তখন আবার টাকা গিয়েছে। আবার তার সহে তো চোদ্দ পনেরো ভাই জমি আছে, চোদ্দ পনেরো ভাই জমি তার সহে। আমার শ্বশুরের বিল্ডিং আমি কইরা দিছি, বুঝছেন না, ডিজাইনটা আমি তো করছি। যায় দেখি কি কলম বুঝছিস না রানা, ষোলো মিলি রড দেয়, কলম বানছে হলে চারটা করে রড বানছে, বুঝছাস। পরে আমি গেছি, পরে আমার শ্বশুর কইছে কি ডালাই দিবেন, আমার শ্বশুর তো আমার কাছে শোনা ছাড়া কিছু করবো না, মানে তার কাজের বিষয়ে আমি অভিজ্ঞ।
কুয়াশা পড়ার আগে আমি শুনলাম যে পরশু দিকে এই জন্য ফালাই দিয়ে আবার
আমার শ্বশুর কইছে কি, কইছে কি ডালাই দেওয়ার আগে আমার জামাই আসবো, মেয়ের জামাই আসবো, মেজো জামাই আসবো, আসার পর তারপরে ডালাই দিবেন।
কালকে ফেলাই দিল।
পরে আমি গেছি, পরে মিস্ত্রি যে যারে কন্ট্যাক্ট দিছে হেরে এলে ডাক দিছে, হে আমার ডাক দিছে, কয় জামাই একটু এনে আসেন। গেছি, কয় কিলে দেখেনছেন খাঁচা টাচা বানলাম। খাঁচা তো বানছেন, খাঁচা তো বান্ধা হয় নাই। কয় কে? আমি কি ডালাই আপনি কলম বারো বারোই দেন, সমস্যা নাই, কিন্তু কলমের রড গুণ লাগবো ছয়টা করে। কয় রড তো বেশি যাবে না। রড বেশি যাবে এই চিন্তা তো আপনার না, এই চিন্তা আমার শ্বশুর করবো আর আমি করবো, আপনার এই চিন্তা করুন লাগবো না।
আচ্ছা আচ্ছা দাদা।
আজকে নাইলাম না।
রানা তো আমার বিয়ে গেছিল মনে হয়, তখন বিল্ডিং করছিল না। আমার শ্বশুর বাড়ি আর জোরের মতো, তাই না রে? আমার শ্বশুর বাড়ি জি বড় বাড়ি রে নে, আমার যদি তত বড় বাড়ি থাকতো আমার সহে চিন্তা করতাম না, বুঝছস না? আট পায়ে জোড়া বাড়ি, চারটা খানি কথা বাড়ি। আমার গোত্র এলাকা এদিকে, আমার গোত্র এলাকা কেউ অত বড় বাড়ি নাই কেউ আছে না? আটটা পায়ে জোড়া বাড়ি কেউ আর।
যে বাড়ির সামনে যে সিস্টেম, একটা ফার্ম বানাম, ওটা ওইরকম সিস্টেমে উঠাই পারলে একটা জায়গা।
পাঁচ।